টাকা আসবে হু হু করে, মানিব্যাগে অবশ্যই রাখুন এই ৫ জিনিস, অভাব ছুঁতে পারবে না। অর্থ একটি গুরুত্বপূর্ণ সম্পদ যা আমাদের জীবনে সুখ, সন্তুষ্টি এবং আত্মবিশ্বাস প্রদান করে। কিন্তু অনেক সময় মানুষ চিন্তা না করে কিছু জিনিস পার্শ্বে রাখে, যার কারণে আর্থিক সংকটে পড়তে হচ্ছে তাদের। এটি মাথায় রেখে বোকারো চাষ ভবিষ্যৎ দর্শন কেন্দ্রের সিনিয়র জ্যোতিষী সত্যনারায়ণ শর্মার সমাধান ও গুরুত্ব ব্যাখ্যা করেছেন। জ্যোতিষ শাস্ত্র অনুসারে ঘরে শ্রীযন্ত্র স্থাপন করলে সৌভাগ্য, সুখ এবং ধন সম্পদ আসে। এছাড়াও আপনি একটি ছবি আপনার পাশে রাখতে পারেন, এতে আপনার ভাগ্য উজ্জ্বল হবে এবং আপনি কখনোই অর্থের অভাবের সম্মুখীন হবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে মানিব্যাগে লক্ষ্মীর ছবি রাখা শুভ বলে মনে করা হয়। এতে দেবী লক্ষ্মীর আশীর্বাদ অটুট থাকে এবং মানিব্যাগ কখনো খালি হয় না। মানিব্যাগে ফিটকারি রাখাও শুভ বলে মনে করা হয়। এটি ইতিবাচক শক্তিকে আকর্ষণ করে। পাশে রাখলে একজন ব্যক্তি আর্থিক সুবিধে ও উন্নতি লাভ করে। এছাড়া অপ্রয়োজনীয় খরচ থেকেও বাঁচে। জ্যোতিষশাস্ত্র অনুসারে পার্সে অবিচ্ছিন্ন ধানের শীষ রাখাও শুভ। অক্ষত হলো শুভ জিনিসের প্রতীক। এটি পাশে রাখলে পার্সে সর্বদা টাকা পূর্ণ থাকে।